না দেখিয়া আমি আল্লাহ তাআলাকে বিশ্বাস করেছে এবং সুন্দরভাবে আল্লাহ তাআলা তামাম জমিনের ভিতরে আল্লাহ তাআলা এই বান্দারা, ও যুবক ভাই, ও পর্দার মা ও বোনেরা, ও বৃদ্ধ বাবাজি, ভাইজান, দুনিয়ার ভিতরে আসার জন্য একটা সিস্টেম আছে, দুনিয়া থেকে যাওয়ার জন্য কোনো সিরিয়াল নাই। দুনিয়ায় আসার জন্য সিরিয়াল আছে ভাইজান, কিন্তু চলে যাওয়ার জন্য কোনো সিরিয়াল নাই। এই জন্যই কবি বলেন, মানুষ তখন পৃথিবীর ভিতরে শুধুমাত্র টাকার জন্য পাগল। এই জন্য টাকা মনে হলেই, কাছে থাকলেই মনে পৃথিবীর মানুষগুলো মনে হয় আমি সবচাইতে পৃথিবীর ভিতরে সবচাইতে বেশি খুশি। না, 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 বেশি খুশি হলে শান্তি পাওয়া যায় না। শান্তি একমাত্র আল্লাহ তাআলা। আর পয়গম্বর রসুল বলেছেন, শান্তি হলো নবীর তরিকায় আল্লাহ তাআলার হুকুম মানা এবং পয়গম্বরের তরিকা অনুযায়ী চলা, এটাই হলো শান্তি, আর অন্য কোনো শান্তি নয়। এজন্য কবি বলেন, কোটি টাকার মালিক দেখো, অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদুঘরে, খায় না পোকা মাটি সবাই ঘৃণা করে। হৃদয় থাকিতে যার নম্রতা সততা, পরম্পরায় থাকিলে দিলে রহমত আসবে না। নিজেকে নিজে ছোট মনে করিব সদা। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, তেমনি খোদা রহমত আসে নম্রতারই ভর। ভোগ বিলাসের গাড়ি বাড়ি পরে রবে সব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব। থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব। ও বান্দারা, আমি একটি আয়াত তেলাওয়াত করিয়াছি।